আমার আমার কোনো কোনো শোক নেই নেই হে কুরু বৃদ্ধগণ আপনাদের কোনো ক্ষোভ নেই পিতামহ পিতামহভ ক্ষমা করবেন আপনাকে প্রণতি জানাবার স্থিরতা আজ নেই আর কর্ণ তোমার জন্য ঘৃণাও বড় বেশি মনে হয় আর হে আমার পঞ্চস্বামী বর্ত বিজয়ী বীর শ্রেষ্ঠ অর্জুন শক্তিমান ভীম নকুল সহদেব আর আপনি ধর্মপুত্র আপনারা আমার কৃতজ্ঞ অভিবাদন গ্রহণ করুন আমি সর্বজ্ঞানই যজ্ঞ ভূমের থেকে আমার জন্ম ধর্মাধর্মের ক্ষুরধার পথ আমার অজানিত আর্যপুত্র আপনার বিচার তাই আমার পক্ষে ধৃষ্টতা আপনার কোনো বিচরণ নেই আপনার ধর্ম আপনাকে রক্ষা করেছে বিকার থেকে কৃতজ্ঞতা জানান সেই ধর্মকে ভীষে তোমাকে আমি ভালোবাসা দিইনি কখনো তাই তা হিরেও চাইনি শুধু তোমাকে আমার জিজ্ঞাসা ছিল ফাল্গুনি ঊর্ধ্বচারী মৎস্যের ছায়া নীল চোখের থেকেও দুর্লক্ষের বুক বল সত্য করে প্রেম নং শুধু পৌরুষের আসফালুনি ছিল পাঞ্চালী বিজয়ের পটভূমি কিন্তু মিথ্যা প্রশ্ন আমি জানি তোমার কোন উত্তর নেই যেমন নেই ভালোবাসা তোমার আশা আছে জেনে এসেছ বের ভোগা পৃথিবী আর রূপ রুদ্ধার নারী জেনেছ একদিন ভারত হাত থেকে ছিনিয়ে নিতে হবে কৌরব উত্তরাধিকার জেরে এসেছো যেখানে যা কিছু সর্বোত্তম সেখানেই পৌঁছতে হবে তোমাকে শুধু এই কুমারী লক্ষ্যের দিকেই তোমার দৃষ্টি অনুযায়ী তাই অনায়াসে তুমি সরে যাও এক নারী থেকে অন্য তোমার পূর্বপুরুষেরা যেমন একদা এক তৃণ প্রান্তরকে নিঃশেষ করে চলে যেতেন বোনান্তরে এই দ্রুত সভায় দাঁড়িয়ে আমাকে জানতে হলো নারী শুধু কয়েক প্রতের সঙ্গী হার শত সহস্র তরুণী দাসী দান্তাতঙ্গ অশ্ব যুক্ত আর আমি পাণ্ডপুত্রবধূ এক পঙ্কে দাঁড়িয়ে আমরা সবাইকে পিত্রার কথা যেমন দেখেছিলাম আহিরিনীরা দূর গ্রাম থেকে নিয়ে আসে তাদের পর্সা আর তার উপর ঝুঁকে পড়ে লুপ্ত ফ্রেতার দল আবিন্দাবোধ করার জন্য কেমন লুপ হয়ে আছে যারা আমার কর্মীরাত্ত আর আমাকে আমাদের বিলিয়ে দিচ্ছে যারা তারা আমার পঞ্চস্বামী স্বামী বিবাহের মঙ্গল সূত্র হাতে বেঁচে যারা একদিন আমার উপরে নিয়ম সিদ্ধ করেছিলেন তাদের বেঁচে না শুধু এই রত্ন মন্ডিত সভাগৃহেই নয় আরো আগে আমাকে জানতে হয়েছিল আমার কোনো বাসনা নেই নেই কোনো নিজস্ব প্রথম এখন বুঝতে আমার হৃদয় পেয়েছিলাম অথচ আমার শরীরে প্রশ্ন আনন্দন করলেই রুমি মহাভার যার খাতিন্দর শিখরে যখন নাচতে করতো নববর্ষার জলধারা যখন আমার কামনা ছুঁতে চাইতো তোমাকে আমার অনুৎসব দেহকে তখন আকর্ষণ করত অন্য কেউ যে আমার স্বামী বসন্ত রজনীতে কিংশুকের প্রমত্ত উল্লাস মুহূর্তে তোমার ব্যাকুল বাহু টেনে নিত আমাকে নয় অন্য কোনো যুবতীকে বারে বারে আমাকে সন্তানবতী করেছে পুরুষ কিন্তু তারা প্রত্যেকেই আমার আকাঙ্ক্ষিত নয় কোনো প্রার্থনা নেই আমার বৃদ্ধরা বিলাপ করুন জ্যেষ্ঠ পাণ্ডব কুকুরগুন কোন পূর্ণ লগ্নে ধর্মরাজ্য নেমে আসবে মাটিতে দিন অনুগ্রহ করে স্তব্ধ হও নকুল সহদেব বিচ্যুত না অগ্রজের প্রতি অঠুটু বিশ্বাসে আর অর্জুন যাও সেখানে তোমার জন্য শরীর সাজিয়ে রেখেছে তোমার কোন প্রেয়সী শোক নয় লজ্জা নয় এই রাজগৃহে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয় অধিকার নয় নারী শুধু প্রয়োজনের জানলাম এখানে কোনো ভেদ নেই ধর্মপ্রাণ যুধিষ্ঠির শক্তিমান ভীম প্রেমী করাষ্ট্র নন্দনদের মধ্যে প্রতিকার চাইছি না যা শুধু বিলাসের সেই বস্ত্র ছিনিয়ে নেয় যদি কোনো দুঃশাসন নিক আমি কাঁদছি না চারপাশে ভাসানের ডিঙা পশুদের উদ্দাম নাচের ভঙ্গি আমি দেখছি না চারপাশে ধনুর বান্নে আমি ফিরিয়ে আনছি আমার জন্মের স্মৃতি যজ্ঞের আগুন দ্রৌপদী নই নই পাঞ্চালী নই ভরত কুলবধূ আমি কৃষ্ণা যজ্ঞাগ্নি সম্ভুতা শুধু নারী এক নমস্কার